আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম অরিজিনাল র্যাকেট নিতে যাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আজকে তো সব অরিজিনাল থাকবে।
সব অরিজিনাল র্যাকেট ভাই। আজকে কিছু স্পেশাল জিনিস দেখাবো, যেহেতু আমাদের কিন্তু প্রচুর পরিমাণে র্যাকেট জাহিদ ভাই।
হুম
আপনি দেখেন এখানে কিন্তু সর্বনিম্ন একশো টাকার থেকে শুরু করে আপনি এক লাখ টাকা পর্যন্ত র্যাকেট আমাদের কাছে আছে।
আচ্ছা,
এটা মুখের কথা না ভাই, আমরা র্যাকেটকে ভালোবাসি, এই জন্য দামি দামি র্যাকেট আমরা রাখি, ঠিক আছে?
হুম
যাতে যেটা ভালো লাগবে সেটা আপনারা কিনতে পারেন। অরিজিনাল আছে, অরিজিনালটা অরিজিনাল পাবেন, কপিটা কপি পাবেন। titan seven টেন, হ্যাঁ, থার্টি ম্যাক্স, হ্যাঁ, পাওয়ার, তারপর যা বলবেন টিমারের অরিজিনাল সব র্যাকেট আমাদের কাছে আছে।
আচ্ছা,
আজকে মূলত কথা বলবো জাহিদ ভাই আমরা কিছু বক্স র্যাকেট নিয়ে, শুধু বক্স।
বক্স।
এখানে দিন যাবে আর আপডেট নতুন নতুন মালামাল আসবে, প্রতিদিন মালামাল আসে।
আচ্ছা,
তো মূলত যেহেতু আমাদের সিজন চলে চলে আসছে, এখন সবাই টুর্নামেন্ট খেলবে, হ্যাঁ, ইনডোরে আউটডোরে খেলবে, সবার জন্য ভিডিও।
হুম
এটা হচ্ছে ভাই বক্সের লিডিং এর একটা ভার্সন, সব থেকে দামি একটা র্যাকেট, ভাইরাল র্যাকেট, সবচেয়ে দামি।
ভাই এটা তো ভাইরাল র্যাকেট। হ্যাঁ, আচ্ছা
এটার মধ্যে মনে করেন আপনি আমার ছবি দেখতে পারবেন। দেখেন আপনি আসেন সামনে, দেখেন আপনি যে ভিডিও করতেছেন, এই দেখেন এটা ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে,
ঠিক আছে, ক্যামেরা দেখা যাচ্ছে।
ঠিক আছে? তো আমাদের কথা হচ্ছে যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমরা র্যাকেটকে ভালোবাসি, এই জন্য দামি দামি র্যাকেট আমরা বিক্রি করি।
হুম
এখানে প্রচুর পরিমাণে র্যাকেট আমাদের কাছে আছে। আজকে মূলত কথা বলবো সব বক্স র্যাকেট নিয়ে। আমরা সর্বনিম্ন শুরু করবো স্টার উইশ দিয়ে ফার্স্টে।
ওকে,
এটা আকর্ষণ থাকবে সবার লাস্টে, এটা ফার্স্টে ধরছি, সবার লাস্টে দেখাবো আমরা সবচেয়ে দামিটা ভাই।
আচ্ছা, এটা তো সবচেয়ে দামিটা না? ওকে,
কথা বলবো স্টার উইশ নিয়ে আমরা।
হুম
এটা হচ্ছে স্টার উইশ ভাই, five U racket, স্টার উইশ C.
star wish না? ওকে,
এটা হচ্ছে আপনি স্ট্রিং পাবেন, হ্যাঁ, তারপর গ্রিপ পাবেন, কাভার পাবেন, সমস্ত প্যাকেজ দামা কাভার।
হুম আচ্ছা,
তিন দিন অফার দিচ্ছি না, তিন দিনের অফার মাত্র, ঠিক আছে? আমাদের আপডেট ভিডিও নামতেছে, দেখতেছেন আপনারা, যেহেতু তিন দিন অফার দিচ্ছি মাত্র।
হুম
হচ্ছে সবচেয়ে কম দামি র্যাকেটের মধ্যে, সব থেকে ভিএস এর মধ্যে, সব থেকে বক্সের মধ্যে সব থেকে ভালো র্যাকেট জাহিদ ভাই।
হুম
হ্যাঁ, ফাইভ একটা র্যাকেট স্টার রয়েছে, এটা কভার ছাড়াও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা,
ভিডিও দেখছেন আপনার পঁচিশশো পঁচিশশো টাকা। হুম, আর এটা যারা নিবেন তাদের মাত্র পাঁচ হাজার টাকা।
পঁচিশশো, হুম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। দোকানে আসবেন আরো দাম কম আছে, দোকানে আসতে হবে, দোকানে আসবেন দশ জন দেখে আপনার কাছে আসবেন।
আচ্ছা
ফাইভ you racket মাত্র হচ্ছে পাঁচ হাজার, ঠিক আছে? তারপর যে আরেকটা র্যাকেট দেখেন আপনি, স্টার উইশের আরেকটা কালার ভাইয়া, আরেকটা কালার জি।
ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা কালার,
প্রত্যেকটা র্যাকেট আপনার সুন্দর।
সুন্দর।
যেহেতু বক্স নিয়ে কথা বলতেছি একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে ফাইভ এইট র্যাকেট ভাই, সম্পূর্ণ five eight racket, star star wish অরিজিনালটা, অরিজিনাল দেখেন খাঁচ কাটা ভিতরে, ঠিক আছে?
ওকে, কাজ কাটা,
খাঁচ কাটা একটা কাভার পাবেন ভালো মানের স্টার উইশ সিরিজে, ভিএস এর লোগো দেওয়া, ঠিক আছে?
হুম ঠিক, হ্যাঁ,
এটা পাবেন, তিনটা গ্রিপ পাবেন, বিএসএফ এরকম তিনটা গ্রিপ পাবেন বিএসএফ, ঠিক আছে।
ওকে, পাঁচ হাজার না?
তারপর হচ্ছে স্টিং, স্টিং পাবেন পাঁচ হাজার টাকা। দোকানে আসবেন আরো দাম কম, সিক্সটি ফাইভ এর স্টিং পাবেন অরিজিনাল, টাং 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 শব্দ হবে গিটারের মতো, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম
এটাও কিন্তু পাঁচ হাজার টাকা।
ওকে।
তারপর চলে যায় আরেকটার মধ্যে দেখেন স্টার উইশ আরেকটা কিন্তু, এটা কিন্তু স্টার উইশ, জি, এটাও সেম দাম পাঁচ হাজার, ঠিক আছে।
হুম স্টার উইশ। ওকে, পাঁচ হাজার।
তারপর আরেকটা চলে যায় আমরা ড্রাগনের মধ্যে ভাই, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ড্রাগন, sorry dolphin,
হ্যাঁ, dolphin, dolphin BSF dolphin, যেটা একটাই কালার হয়, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার ভাই, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো। ঠিক আছে। হুম, অনেক।
সুন্দর র্যাকেট ভাই, এটার মধ্যে আপনি সিক্সটি সিক্স একটা স্টিং পাবেন, ঠিক আছে, অরিজিনাল তিনটা গ্রিপ পাবেন এবং ডলফিনের এমবোজ করা একটি কাভার পাবেন,
হুম, ওকে, কাভারটা সুন্দর।
ঠিক আছে, একটা কাভার পাবেন। যারা নিতে চাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো ভাই Dolphin racket.
পাঁচ হাজার পাঁচশো। ডলফিন। হুম,
তারপর চলে যায় হচ্ছে আমরা হলো আরেকটা বক্সের মধ্যে, এটা হচ্ছে V S F cream, cream clean
okay, cream না? ক্রিম।
ক্লিন, এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম, এ পাশে কিন্তু ম্যাগনেট, খুব চমৎকার একটা র্যাকেট ভাই, খুব চমৎকার একটা র্যাকেট, ম্যাগনেট, সম্পূর্ণ ম্যাগনেট ভাই, এই যে সম্পূর্ণ ম্যাগনেট, এই দেখেন সম্পূর্ণ ম্যাগনেট এ পাশে, এই দেখেন সব ফুল ম্যাগনেট, কোনো কিছু নেই, সব ম্যাগনেট করা, ঠিক আছে, ম্যাগনেট, খুব চমৎকার একটা র্যাকেট, তিনটা গ্রিপ পাবেন।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, ড্রাগনের একটা, এই যে দেখেন ড্রাগনের একটা এমবস করে ব্যাগ পাবেন, ফুল এমবস করা, ফুল এমবস করা ব্যাগ পাবেন।
ঠিক আছে। হুম,
তারপর হচ্ছে আপনার হলো এই যে র্যাকেটটা
গ্রাফিক্স অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই, অনেক র্যাকেট তো ভাই অসাধারণ। হ্যাঁ, ক্লিন
ট্রেন মডেল একটু দেখাই আমরা।
ক্লিন ভাই, ঠিক আছে।
ট্রেন
এটা হচ্ছে ভিএস এর বক্সের, এটা পড়বে হচ্ছে আপনাদের জন্য পড়বে, আমরা বিক্রি করছি হচ্ছে বারো হাজার বিক্রি করছি, এখন যারা নেবেন তাদের কাছে তিনজন অফার দিচ্ছি ভাই দশ হাজার টাকা, দশ হাজার, ঠিক আছে।
দশ হাজার
তারপর চলে যায় হচ্ছে ভিক্টরের মধ্যে, ভিক্টরটা পরে যে এটা অনেক দামি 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 র্যাকেট। তারপর চলে যায় হচ্ছে আপনার ড্রাগন, ভিএস এর ড্রাগন, জি ড্রাগন র্যাকেট, এটা খুবই আনকমন একটা র্যাকেট, খুবই ভালো একটা র্যাকেট, এটা আমরা আনবক্স করে দেখাই।
ভিএসএফ ড্রাগন। ওকে, হুম,
এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম, এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম, এই দেখেন সম্পূর্ণ ম্যাগনেট, ঠিক আছে, full magnet, full magnet system.
এটাও ম্যাগনেট। হুম,
এটা হচ্ছে ড্রাগন, হ্যাঁ, এর ভিতরে পনেরো হাজার পাঁচশো, যারা নেবেন তাদের কিন্তু আমরা বারো হাজার পাঁচশো।
ওকে, পনেরো হাজার। ঠিক আছে, পনেরো হাজার।
এটা কিন্তু বুক, ভিএস এর তরফ থেকে একটা বুক দিচ্ছে আপনাদের জন্য, দেখেন ভিএস এর কোম্পানির লোক, ঠিক আছে, যারা ইউজার, যারা ইউজ করে ভিএস এরটা, এইসব ইউজার বুক।
ওকে, ইউজার ম্যানুয়াল। হ্যাঁ, এটা অফার প্রাইস কত ভাই?
এটা অফার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
তিনটা গ্রিপ পাবেন, একটা রিসব্যান্ড পাবেন, একটা কাভার পাবেন, অরিজিনাল ড্রাগনের কাভার পাবেন, ঠিক আছে, ফুল এমবস করা, ঠিক আছে।
ঠিক আছে। হুম, ওকে, ঠিক আছে।
এটা পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো, ঠিক আছে। বক্সিং মধ্যে আমাদের রেগুলার বক্সিং আসে, রেগুলার বিক্রি করি, আপনারা আসবেন দোকান আসবেন, ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, যাকে জিজ্ঞাসা করবেন চলে আসবেন।
হুম হুম
আপনারা দেখা যাচ্ছে আপনাদের পুরান দোকান সবাই চিনেন। আর এখন বর্তমান র্যাকেটের বাজার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অনেক লোক হয়ে গেছে, ইউটিউবে অনেক লোক হয়ে গেছে।
হুম
আপনারা বিশ্বস্ত দোকান থেকে কিনবেন, যাদেরকে আপনারা বিশ্বাস করেন তাদের থেকে কেনাকাটা করবেন। যদি আমাদের দোকানটা পুরান, এখানে সব পরিমাণে র্যাকেট আছে, সব পরিমাণে র্যাকেট আছে, আপনারা যা চাবেন সব আছে।
হুম
দোকানে আসেন, দামে কম মানে ভালো পাবেন ইনশাল্লাহ। যেহেতু মুন্না ভাই এখানে আছে।
হ্যাঁ,
তারপর চলে যায় হচ্ছে ভিএস এর আরেকটা র্যাকেটের মধ্যে বি একটা your long ভাই, your long, your long র্যাকেটটা আপনার দেখাই।
ইয়েলো পপুলার না?
এটা অনেক পপুলার, অনেক চলে, ঠিক আছে। আমরা উপর রাখছি সবার উপর র্যাকেটটা, এটা হচ্ছে you you long racket,
আচ্ছা, ওকে।
ঠিক আছে। এটা হচ্ছে you long, এটার প্রাইস ছিল হচ্ছে ভাই অতি ফার্স্টে পনেরো হাজার পাঁচশো, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা দাম ছিল।
হুম হুম
এখন যারা নেবেন আপনাদের জন্য রাখবো আমরা। প্রত্যেক র্যাকেটের দাম কিন্তু বাড়ছে এখন, titan seven দাম বাড়ছে, টেনের দাম বাড়ছে, প্রত্যেক র্যাকেটের দাম বাড়ছে, ঠিক আছে।
হুম
এতদিন বলছিলাম ভাই আসেন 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 কিনেন, কিনলেন না।
হুম
এই দেখেন, এটা হচ্ছে you long racket, হুম একটাই কালার, রেড কালার,
yellow red কালারের ভিতরে, হ্যাঁ। হুম হুম হুম
এই যে you long,
yellow অনেক পপুলার।
you long. আপনার দশটা দোকান দেখে আসবেন, আমাদের কাছে দাম কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আমরা জাস্ট একটা অনুমান প্রাইস দিচ্ছি আপনাদের, মাত্র হচ্ছে বারো হাজার পাঁচশো না এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, ঠিক আছে।
হুম এগারো হাজার পাঁচশো ইয়েলো,
সরাসরি দোকানে আসবেন দেখা, আমার দাম আরো কমাই দিব আপনাদের, ঠিক আছে।
ঠিক আছে। হুম
জাস্ট এটা হচ্ছে ভিডিওর মধ্যে একটা দাম দিলাম আপনাদের সবার জন্য
ঠিক আছে।
এগারো হাজার পাঁচশো, ঠিক আছে। তারপর চলে যায় হচ্ছে ভিক্টর ফুর্তি, পঞ্চান্ন বছর ফুর্তি হয়েছে ভাই, পঞ্চান্ন বছর ফুর্তি।
আচ্ছা,
আমার ভিক্টর অনেক র্যাকেট দেখছি, সবচেয়ে দামি র্যাকেট ভিক্টরের, সবচেয়ে কোম্পানি থেকে দিচ্ছে আমাদের, ঠিক আছে, কোম্পানি র্যাকেট।
ওকে। হুম
এই দেখেন
ঠিক আছে।
ভিক্টরের, ঠিক আছে।
হুম
ভিক্টরটা ব্যাগ পাবেন, ভিক্টরটা বুক ভাই, বুক, এটা হচ্ছে বুক, এটা হচ্ছে র্যাকেট ভিক্টরের।
আচ্ছা,
ভাই আপনি দেখেন কি অসাধারণ একটা র্যাকেট, ভিতরে কিন্তু আপনার হচ্ছে এটা সম্পূর্ণ কার্বন বডি, হ্যাঁ।
ওকে।
তারপর হচ্ছে এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে টুয়েলভ, তারপর হচ্ছে আপনার হলো এলইডি এক্স, এলইডি এক্স ভিক্টরের খুব ভালো র্যাকেট ভাই, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ভিক্টরের সব থেকে দামি র্যাকেট, ঠিক আছে।
হুম হুম পঞ্চান্ন হাজার। হুম
ভিক্টর সব থেকে দামি র্যাকেট, যারা কিনতে মন চায়, যারা ইনডোর আউটডোর খেলেন তারা কিন্তু বলতে পারে পঞ্চান্ন বছর ফুর্তির কারণে র্যাকেটটা তৈরি করছে ওরা, ঠিক আছে।
ওকে।
এটা হচ্ছে ভিক্টরের ভাই। তারপর চলে যাবো হচ্ছে একটা বক্স র্যাকেটের মধ্যে, এটা আমরা বিক্রি করছি গত আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই, এক লাখ টাকা।
হুম হুম আচ্ছা, এক লাখ টাকা,
এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদের খুব সীমিত মধ্যে আশি হাজার টাকা, আশি হাজার টাকা, ঠিক আছে।
আশি হাজার টাকা।
তারপর একটু কম রাখবো, সরাসরি দোকানে দোকানে আসবেন বা এটা হচ্ছে লিলিং এর China master edition player edition racket, ঠিক আছে।
হুম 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 ওকে।
দেখেন ভিতরে কি কি আছে এটা আপনার, এই যে ব্লেডস, ব্লেড কোম্পানি কিন্তু একটা র্যাকেট পাবেন, হ্যাঁ, একটা স্টিং পাবেন অরিজিনাল।
আচ্ছা। হুম
দেখেন বিএস এর অরিজিনাল, লিলিং এর অরিজিনাল তো বারকোড সিস্টেম নিয়ে আছে, আপনি বারকোড দিবেন এটা চলে আসবে। এটা তো গ্রিপ অনেক অনেকভাবে পেঁচাতে পেঁচাতে পারবেন। তারপর চলে যাচ্ছে স্টিং এর মধ্যে এলসি সেভেন স্টিং, তিনটা কক পাবেন, ঠিক আছে।
হুম
তারপর অনেক বিশাল বড় একটা কাভার, অরিজিনাল বাইরের কাভার।
হুম
এ হচ্ছে র্যাকেটটা ভাই, হ্যাঁ এ হচ্ছে র্যাকেটটা, এই যে এ হচ্ছে র্যাকেটটা লেডিস
ওকে, ব্লেড। ওকে,
ব্লেডাস, ব্লেডাস কোম্পানির, লিলিং এর কোম্পানি কিন্তু, হ্যাঁ অরিজিনাল লিলিং এর কোম্পানিটা। এটা দেখেন, র্যাকেটটা দেখে আপনাদের,
লিলিং এর ব্লেড এক্স, হ্যাঁ।
জি এই হচ্ছে র্যাকেটটা,
ওকে, প্রিমিয়াম একদম, হ্যাঁ।
একদম প্রিমিয়াম প্লেয়ারেশন র্যাকেট ভাই, ঠিক আছে, একদম প্লেয়ারেশন র্যাকেট, যেটা দেখবেন ওটা আপনারা পাবেন।
হুম
এই দেখেন এখানে মডেল নাম্বার দেওয়া আছে, ব্লেডাক্স নাইন থাউজেন্ড পাইছেন, ব্লেডাক্স nine thousand nine hundred.
হুম হুম nine hundred.
এখানে হচ্ছে আপনার হলো স্ক্যানার করতে পারবেন, হ্যাঁ বুস্ট করা আছে লিলিং এর, ঠিক আছে।
ওকে
মাত্র হচ্ছে আশি হাজার। আমার র্যাকেটকে ভালোবাসি, এই জন্য দামি দামি র্যাকেট আপনাদের আমাকে দেখাই, এই জন্য দেখে এখানে কম দামি র্যাকেটও আছে, দামি র্যাকেটও আছে।
ওকে
যার যে পরিমাণ র্যাকেট লাগবে আপনি আমাদের কাছে আসবেন, ঠিক আছে। আমরা অনেক দামি দামি র্যাকেট বিক্রি করি, এটা আপনারা জানেন, সবচেয়ে কম দামি র্যাকেট বিক্রি করি, যেটা অরিজিনাল অরিজিনাল কপি কপি পাবেন ভাই। সর্বশেষ বক্সের আরেকটা র্যাকেট আছে, আমাদের বক্স আরো নামবে ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন, দোকানে থাকবেন ভাই। লিলিং এর সর্বশেষ দামি র্যাকেট, হ্যাঁ এটার জন্য আকর্ষণ ছিল সবাই।
হুম হুম
আমার দেখে র্যাকেটটা আপনাদের দেখেন, এই যে লিলিং এ দেন বক্সটা দেখেন আপনি, মানে অন্যরকম একটা ম্যাজিক ভাই, ঠিক আছে।
হুম
এই হচ্ছে র্যাকেটটা ভাই, এই হচ্ছে র্যাকেটটা আমার দেখেছি, যার মূল্য আছে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা ভাই র্যাকেটটা, ঠিক আছে, যার মূল্য আছে এক লাখ টাকা, ঠিক আছে।
এক লক্ষ টাকা। ওকে হুম
র্যাকেটকে ভালোবাসি, এই জন্য র্যাকেট দামি দামি র্যাকেট আমরা রাখি, ঠিক আছে। এর মূলত অনেক পরিমাণ র্যাকেট আছে, আপনি ভিক্টর বলেন, বিএসএল বলেন, সব পরিমাণ র্যাকেট আছে, সব ধরনের ভিডিও আমাদের কাছ থেকে পাইছেন।
হুম
আর এটা হচ্ছে এক লাখ টাকার র্যাকেট, আপনি দেখেন দুইটা স্টিং পাবেন, দুইটা স্টিং পাবেন লিলিং এর এক্সি সেভেন এর, বারো পিস কক পাবেন, ঠিক আছে, বারো পিস কক পাবেন, G nine thousand, G nine hundred, হ্যাঁ অরিজিনাল কিন্তু ভাইয়া, বারকোড দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, দেখে নেবেন।
হুম ওকে হুম হুম স্ক্যান করে নেওয়া যাবে।
বারো পিস কক পাবেন, বারো পিস কক পাবেন, ঠিক আছে। এটাও স্ক্যান করে নিতে পারবেন, কক তো অরিজিনাল ব্র্যান্ডের কিন্তু। তারপর আপনি দেখেন এখানে কিন্তু আপনার ব্র্যান্ড করা আছে সব, ফুল কাপড়টা হচ্ছে আপনার বেলভেট, ভিতরে বেলভেট, ঠিক আছে।
আচ্ছা, ভেলভেট। হুম
তারপর হচ্ছে আপনার র্যাকেট, এই হচ্ছে র্যাকেট ভাই, হ্যাঁ হারবার্ড লিলিং এর, লিলিং এর মডেলের যে মডেলের র্যাকেটটা আছে এই মডেল দেখা যাচ্ছে, দেখেন এই মডেল, এই মডেল, এই যে হালবার্ট টেক্স, ঠিক আছে, হালবার্ট টেক্স, এই যে নাইন হান্ড্রেড, খুব প্রিমিয়াম একটা র্যাকেট, এটা মাস্টার কপি আমাদের কাছে আছে, হারবার্ট ডেক নাইন থাউজেন্ড।
ওকে হ্যাঁ হুম হালবার্টেক নাইন থাউজেন্ড। হুম
এই দেখেন এখানে অনেক র্যাকেট আছে, টেকটনিক সেভেন, হারবার্ট নাইন থাউজেন্ড মাত্র পঁচিশশো তিন হাজার টাকা, এর উপরে আছে চার হাজার পাঁচ হাজার টাকা, সাত হাজার আট হাজার নয় হাজার টাকা, দশ বারো বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ, এই হচ্ছে এক লাখ টাকা। কিন্তু ফোনে কথা হবে এটার ব্যাপারে বিস্তারিত, যারা নেবেন অবশ্যই দামে কম পাবেন, ঠিক আছে।
হুম হুম
জাস্ট আমাদের র্যাকেটের, আমাদের দোকানের সর্বশেষ র্যাকেট, খুব ভালো একটা র্যাকেট, খুব দামি একটা র্যাকেট, খুব প্লেয়ারেশন র্যাকেট, এমনকি সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আপনি দেখেন এখানে জিরো সিক্স এইট ফোর, মাত্র ছয়শো চুরাশি নাম্বার আছে, ঠিক আছে।
হুম হুম
এখানে র্যাকেট হাজার হাজার র্যাকেট, দামি র্যাকেটের মধ্যে ভাই খুব ভালো একটা র্যাকেট হারবার্টেক্স ভাই, অসাধারণ র্যাকেটটা ধরো তো ভাই খুব আরাম, এক লাখ টাকার র্যাকেটটা ধরছি ভাই, এটা তো খুব ভালো লাগতেছে, ঠিক আছে।
ওকে হুম
এটা হচ্ছে এক লক্ষ টাকা, ঠিক আছে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, সব পরিমাণের র্যাকেট আমাদের কাছে আছে। আজকে বক্স নিয়ে কথা বললাম আপনাদের কাছে, বক্স নিয়ে, ঠিক আছে, যাবতীয় হচ্ছে আমরা এই বক্স নিয়ে কথা বলছি আপনাদের কাছে। এখানে সব পরিমাণের বক্স আছে, সরাসরি দোকানে আসবেন, এখানে সব পরিমাণের র্যাকেট jahid vlogs থেকে দেওয়া আছে, সব ধরনের র্যাকেট।
হুম
তো সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।